রাতভর বৃষ্টি, অতিবৃষ্টির কারণে আরামবাগের বেশ কিছু এলাকা জলমগ্ন হয়ে গেল। আরামবাগ হরিণখোলার 1 নম্বর পঞ্চায়েতের পঞ্চায়েত বিল্ডিংয়ের চারিপাশে এবং পঞ্চায়েত ঢোকার রাস্তা হাঁটু জল, কোথাও হাঁটু জলেরও বেশি। এবং পঞ্চায়েত বিল্ডিংয়ের পাশেই একটি প্রাইমারি স্কুল, প্রাথমিক বিদ্যালয় চত্বর, গ্রাউন্ড এবং স্কুলের যে দাওয়া, সেখানেও জল উঠে পড়েছে, যার জন্য সেই স্কুলও বন্ধ। কি বলছেন, জল নিকাশির ব্যবস্থা নাই, তার জন্যই জল এত জমে যাচ্ছে। কি বলছেন স্কুল শিক্ষক এবং হরিণখোলা পঞ্চায়েত প্রধান পার্থ হাজারি এবং যারা পঞ্চায়েতে আসছেন তারা কি বলছেন, এই হাঁটু জল পেরিয়ে আসার পরে তারা কি বলছেন আমরা শোনাবো। কোথায় আসছিলেন?
আমি পঞ্চায়েতে এসেছিলাম, কাজ ছিল পঞ্চায়েতে। এই জল পেরিয়ে যেতে আসতে হচ্ছে।
কতটা জল?
এক হাঁটু মতো জল।
মানে পঞ্চায়েতে যাওয়ার আগেই এক হাঁটু জল?
হ্যাঁ।
ও, মানে যেতে খুব অসুবিধা হচ্ছে।
অসুবিধা তো হচ্ছেই, সাইকেল নিয়ে কাপড় জামা ভিজে যাচ্ছে।
না, এই পঞ্চায়েতের মধ্যে যদি এত জল হয়, আরও তো অন্যান্য জায়গায় অনেক জল আছে। এই জল নিকাশির ব্যবস্থার জন্য কি বলবেন আপনি?
হ্যাঁ। কী বলবো, এইসব জল যাতে ক্লিয়ার করা যায় তার জন্য একটু ব্যবস্থা করলে ভালো হয়। সামনে স্কুল আছে বাচ্চাদের। স্কুলের ভেতরেও, হ্যাঁ, স্কুলের ভেতরেও জল।
স্কুল আছে না একটা? স্কুলের ভেতরেও জল?
হ্যাঁ, স্কুলের ভেতরেও জল।
হ্যাঁ, তাহলে তো আজকে স্কুল বন্ধ তাহলে?
বাচ্চাদেরও অসুবিধা হবে। হ্যাঁ, বন্ধ স্কুল আছে।
মানে জলের জন্য স্কুল বন্ধ?
হ্যাঁ, স্কুল বন্ধ আছে। জলটা ক্লিয়ার করলে একটু ভালো হয়, বাচ্চাদেরও ভালো হয়।
কি নাম আপনার? হ্যাঁ, তাহলে স্কুল তো মানে এরকমভাবে একদিনের বৃষ্টিতে যদি স্কুল বন্ধ হয়ে যায় তাহলে স্কুল মানে
হ্যাঁ, স্কুলে যাওয়া আসাই যাবে না, না এখনই এক হাঁটু হয়ে গেছে।
কি নাম আপনার?
শিউলি সাঁতরা।
কোথায় বাড়ি?
বাড়ি আমার এখানে বাপের বাড়ি, হরাদিত্য।
ওই কোথায় আসছিলেন?
এই তো ইয়েতে হরিণখোলা পঞ্চায়েতে।
পঞ্চায়েতে। কি পরিস্থিতি কেমন?
তো সব জায়গাতে দেখছি জল জমে গেছে, স্কুলেও জল জমে গেছে, পঞ্চায়েতের সামনেও জল জমে গেছে।
এই জল পেরিয়ে পেরিয়ে আসতে হচ্ছে?
হ্যাঁ।
কতটা জল, এক হাঁটু জল হবে?
হ্যাঁ, হয়ে যাবে।
এক হাঁটু জল পেরিয়ে আপনাদেরকে পঞ্চায়েতে আসতে হচ্ছে।
পঞ্চায়েতে আসতে।
তো পঞ্চায়েত এলাকায় যদি এমন অবস্থা হয় তাহলে তো অন্যান্য জায়গায় আরও বেশি জল।
হ্যাঁ।
কি বলবেন, মানে এই যে পরিস্থিতি দেখছেন এটা নিয়ে কি বলবেন? কি নাম আপনার?
এটা কী বলবো, নাজিমা বেগম।
কোন জায়গায় বাড়ি?
হরাদিত্য।
দেখলাম নবাসন প্রাথমিক বিদ্যালয়ে একদম মানে স্কুল চত্বর, স্কুলে জল উঠে পড়ছে, ছাত্রছাত্রীরা স্কুলে আসতে পারছে না। কি বলবেন, এইভাবে কি স্কুল চলতে পারে? জল নিকাশির কোনো ব্যবস্থা নাই, কি বলবেন?
আমি সন্দীপ দে, নবাসন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমাদের বিদ্যালয়টি একদম হরিণখোলা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পার্শ্ববর্তী। বর্তমান যা পরিস্থিতি এবং সামনেই হাই রোড হয়ে যাওয়ার কারণে বিদ্যালয়ের জল নিকাশি ব্যবস্থা এবং পার্শ্ববর্তী মোহিনী অ্যাগ্রো প্রাইভেট লিমিটেড নামক একটি কোল্ড স্টোর আছে ও পঞ্চায়েতের জল সমস্তই যে নালা দিয়ে পাস হতো পূর্ববর্তী সময়, সেটি বন্ধ হয়ে গেছে এবং সমস্ত জল পঞ্চায়েতের নিকটবর্তী একটি ফাঁকা জায়গায় গিয়ে জমা হয়। কিন্তু অতিবৃষ্টির কারণে গতকাল যে রাত্রে অতিবৃষ্টি হয়েছে, তাতে বিদ্যালয় পুরো চত্বর, বিদ্যালয়ের মাঠ এবং পার্শ্ববর্তী যে রাস্তা প্রায় হাঁটু সমান জল। এই জল পার করে ছাত্রছাত্রীরা কোনোভাবেই বিদ্যালয়ে আসতে পারছে না। যে সমস্ত অভিভাবক অভিভাবিকারা একটু সচেতন, তারা তাদের বাচ্চাদের নিয়ে স্কুলে আসছেন, কিন্তু সেটাও বিপজ্জনক অবস্থায় এবং নোংরা জল চারিদিকে ছড়িয়ে পড়েছে। এই জল পার করে বাচ্চারা স্কুলে আসতে পারবে না।
আপনার নাম?
আমার নাম সন্দীপ দে, নবাসন প্রাথমিক বিদ্যালয়ের আমি সহকারী শিক্ষক।
নবাসন প্রাথমিক বিদ্যালয়।
যে আমাদের বিদ্যালয়ে একদিন মাত্র বৃষ্টি হয়েছে, তাতেই যে দুরবস্থা, এখনও পর্যন্ত জল দাঁড়িয়ে রয়েছে এবং এই জল কবে কমবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এবং যদি আজকে রাত্রে যদি পুনরায় যদি এরকম বৃষ্টি হয়ে থাকে, তাহলে আমি আশঙ্কা করছি যে আমাদের যে স্টোর রুম আছে, যেখানে আমাদের চাল, মুদিখানা দ্রব্য বা আলু টালু সবজি টবজি রাখা হয়, সেই স্টোর রুমেও আমাদের জল ঢুকে যাবে। তাছাড়া আর একটা ভয় পাচ্ছি যে এই জমা জল যদি দীর্ঘদিন থাকে, তাহলে একটা ডেঙ্গু বা ম্যালেরিয়ার যে মশা তারা ডিম পারবে এবং তা থেকে এখানে একটা ওই সমস্ত যে আমাদের যে রোগ সেগুলো ছড়িয়ে পড়তে পারে। এবং আরও যে আমাদের সামনে যে পঞ্চায়েত আছে, সেই পঞ্চায়েত সহ আমাদের স্কুলের যে ছাত্রছাত্রীদের আসা বা পঞ্চায়েতের যে লোকজন আসা, সেইগুলো ক্ষেত্রে অসুবিধা হবে। এবং আরও দীর্ঘদিন থাকলে হয়তো আমাদের অভিভাবক অভিভাবিকারাই হয়তো তাদের সন্তানদেরকে আমাদের স্কুলে হয়তো পাঠাতে তারা হয়তো চাইবেন না এবং সেক্ষেত্রে আমাদের বিদ্যালয়ে পঠন পাঠনের কাজ ক্ষেত্রে ব্যাহত ঘটবে। তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ, অবিলম্বে যাতে এই নিকাশি ব্যবস্থাটাকে পরিষ্কার করা হয়, যাতে এই জল জমা জল যাতে বেরিয়ে চলে যায়, সেই ব্যবস্থাটা আপনারা অতি সত্বর করে দেবেন। শ্রী শৈলেন্দ্রনাথ সিট, নবাসন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
রাতভর বৃষ্টির কারণে আমরা দেখলাম চারিদিকে জলমগ্ন এবং হরিণখোলা ১ নম্বর পঞ্চায়েতের চারিদিকে, পঞ্চায়েত বিল্ডিংয়ের চারিদিকে বেশ এক হাঁটু করে জল। সাধারণ মানুষ যারা আসছেন, যাদের প্রয়োজন আছে, অসুবিধা নিয়ে সাধারণ মানুষ আসছেন, তারাও আসতে পারছেন না। তারাও জানাচ্ছেন প্রচণ্ড অসুবিধার মধ্যে আমাদের পড়তে হচ্ছে এবং যারা পঞ্চায়েত কর্মী তারাও সমস্যায় পড়ছেন। এবং পাশেই একটি স্কুল আছে, প্রাইমারি স্কুল, তাদেরও আজকে ছুটি দেওয়া হয়েছে। কি ব্যবস্থা নিচ্ছেন পঞ্চায়েত থেকে?
পঞ্চায়েতের সামনে যেটা বলছেন এটা অস্বীকার করার নেই, জল জমেছে, রাস্তাও পুরো এক হাঁটু জল। আমাদের যে হাইওয়ে রাস্তা, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন করেছে, হাইওয়ে রাস্তা যেভাবে বানিয়েছে, মানুষ আনন্দিত। এবং হাইওয়ে রাস্তার ধারে কিছু ক্যালভেট দু একটা আরও হলে জল নিকাশিটা একটু বেরিয়ে যেত জলটা, যাতে আমরা আগামী দিনে এই জল নিকাশির ব্যবস্থা শীঘ্রই মেটে। তার জন্যে আমি আজকেই সকালবেলা আমার উপর যারা আছে আমার জেলা সহসভাধিপতি এবং আমার বিডিও ম্যাডাম, আমি জয়েন্ট সাহেব, ওনাদেরও আমি জানিয়েছি শীঘ্রই এই ব্যাপারগুলো মিটে যাবে। আর কিছুদিন একটু টাইম লাগবে। যে সমস্ত রাস্তায় ড্রেনের আরও কিছু সমস্যা যেগুলো আছে সেইটা শীঘ্রই, কেন একটা বিশাল আরামবাগ থেকে চাপাডাঙ্গা তারকেশ্বরমুখী যে হাইওয়ে রাস্তাটা হয়েছে, বিশাল একটা রাস্তা, তাতে একটু ক্যালভেটগুলো একটু দরকার আছে, সেটা আমরা আর কয়েকদিনের মধ্যেই ওটা মিটিয়ে দেবো, জলের সমস্যাটা মিটবে। আর নবাসনের কাছে যে স্কুলটা বলছেন, একদম স্কুলও আজকে ছুটি ঘোষণা করা হয়েছে, কেন স্কুলের যে মানে দুয়ার আছে সে দুয়ারে পর্যন্ত জল উঠে গেছে, মানে যাতে জলটা বেরোতে পারছে না, একটা জায়গায় এসে জমে গেছে। যাতে ওনারা মাস্টারমশাইরাও ফোন করেছিলেন এবং এসেও ছিলেন আমার পঞ্চায়েতে, তাদেরকে বলেছি আজকে ছুটি ঘোষণা করুন। যেভাবে বাচ্চাদের একটা ক্লাস যেখানটা বসে ক্লাস করবে সেই জায়গাটাও যেহেতু জলে একটা রয়েছে, আজকে এমনি ওনারাও বাচ্চাদেরকে নিয়ে ক্লাস করতে পারেননি, মাস্টারমশাইরা এখনও পর্যন্ত রয়েছে, ডিউটি করছেন, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে ক্লাসটা বন্ধ রেখেছে।
আপনার নামটা বলুন।
আমি পার্থ হাজারি, হরিণখোলা 1 প্রধান এবং অঞ্চল সভাপতি।